আজকের সর্বপ্রথম 1 নাম্বার একটি টাটা গ্রুপ অফ কোম্পানির পিকআপ গাড়ি, অথবা সেই গরিব মেহনতি কোনো ব্যক্তি যদি সৌভাগ্যবান হয় তার জন্য অর্থ নির্ধারণ 11 লক্ষ টাকা। Ladies and gents, now attention please, is to out out to me, look at the ticket, following my lecture. সর্বপ্রথম 1 নাম্বার, তার সাথে সুন্দর করে দেখে নিন এই যুবকের হাতে কোনো লেখা অথবা টিকিট আছে কিনা। তার সাথে লক্ষ্য রাখুন আমার হাতে কোনো লেখা অথবা টিকিট আছে কিনা। আচ্ছা মামা, ধন্যবাদ। এ হাত এখানে রাখবা, এ হাত এভাবে সব সময় সোজা করে রাখবা, কেমন? মনে থাকবে? তোমার হাতে যখন ঠোকা দেবো নাইরে ছেড়ে একটা টিকিট তুলবা, ওকে? চোখ দিয়ে কিছু দেখতে পারতেছো? বলো তো তোমার চোখের সামনে আমি কি ধরেছি?
জানি না।
ধন্যবাদ, তোমার চোখ বাঁধা। হাতের আঙ্গুল আরো ফাঁকা করো, হ্যাঁ এভাবে, কেমন? ফার্স্ট ওপেনিং নাম্বার, মুসলমান ভাইরা আল্লাহ, হিন্দু দাদা ভাইরা ভগবান, অন্যান্য জাতি যার যার সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। দেখা যাক কে হতে পারে আজকে চলমান 37তম রজনীর প্রথম সৌভাগ্যবান। রংপুর, দিনাজপুর, এই মধ্যবর্তী পার্বতীপুরের পাশাপাশি খোলাহাটি ক্ষুদ্র কোটির শিল্প বাণিজ্য মেলা ড্র মঞ্চে ড্র পরিচালনা নিয়ে আমি উপস্থিত আপনাদের এই ছোট্ট বিনোদন বন্ধু মোহাম্মদ শফিকুল ইসলাম শামীম। আমার ড্র পরিচালনার মাঝে কথায় কাজে ব্যবহারে যদি কেউ বিন্দু মাত্র কষ্ট পান, সমবয়সীরা বন্ধু মুরব্বীরা তার সন্তানের মতো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই দুটি জেলার মানুষের হৃদয়ের বন্ধন গেঁথে রেখেছি আমরা বিনে সুতার মালায়, সকলের সাথে একটি সুন্দর সম্পর্কের সমাজ দৃষ্টিকোণে আমরা গাইব ভালোবাসার গান। সিঙ্গেল নাম্বার 1, 1 নাম্বার, সবাই আমার সাথে। মামা কি হবে বলেন তো? ওঠো মামা, হাত সামনে নাও, আরো সামনে সোজা করো। Is out. লাইরে চাইরে সুন্দর করে আজকের যুবকের হাতে প্রথম পিকআপ গাড়ির টিকিট। আপনারা অনুমতি দিলে টিকিটটি হাতে নিব, নিব মামা? ধন্যবাদ। সকল লোক রাখুন, টিকিটটি হাতে নিলাম। ফার্স্ট ওপেনিং 1 নাম্বার, বরিশাল থেকে এসে খোলাহাটি মেলার মাঠে ডোরমঞ্চে দাঁড়িয়ে আমি একা, কখন তুমি এসে ভালোবাসা দিয়ে হাতটি বাড়াবে ও আমার প্রিয়া। টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, সিকিউরিটি মনোগ্রাম সাইকেল, সাইকেলের কেল আমার কাছে আর বাকি অংশ বিজয়ীর হাতে। লক্ষ্য রাখুন, টিকিট নাম্বার 165446, 165446, 165446। মামা নাম্বারটি ঠিক আছে?
ঠিক আছে।
ধন্যবাদ। অগণিত দর্শক শ্রোতা মেলার মাঠে ইয়েস বলে হাত জাগানোর মতো কেউ আছে নাকি? আছে? নেই। লক্ষ্য রাখুন, চলে যাবো অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, বাবা তুমি কোথায়? বাবা তুমি কোথায়? Mobile number 01798656। বাকি সংখ্যা আমরা গোপন করে রাখলাম, ফোনের মাধ্যমে জেনে নিব সৌভাগ্যবান কোথায়, কোন অবস্থানে। মামা নাম্বারটি তুলছি, আপনিও লক্ষ্য রাখবেন কেমন? কোনো কিছুতে হাত দেবেন না, শুধু চোখ দিয়ে লক্ষ্য রাখবেন, ওকে? লারা খাইছে রে মামা, লারা খাইছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা আপনি কেমন আছেন?
ভালো আছি।
মামা আপনি কি আমাদের এই ডোর অনুষ্ঠান লাইভ প্রোগ্রাম দেখতেছেন?
জি।
একটু সাউন্ডটা কমিয়ে দিবেন মামা, আমার সাথে একটু ফোনে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, লাগছে বা।
হ্যাঁ, লাইভের সাউন্ড কমিয়ে দিন।
হ্যাঁ, আমি লাইভ দেখতেছি না তো, মোবাইলে দেখতেছি।
মোবাইলে দেখতেছেন?
জি।
সেই মোবাইলের সাউন্ড একটু কমিয়ে আমার সাথে কথা বলুন কেমন?
সাউন্ড নাই তো।
আচ্ছা ধন্যবাদ। মামা আপনার নাম কি?
আমার নাম শাহ আলম।
শাহ আলম। মামা আপনার বাসা কোথায়?
আমার বাসা মিরাপা,
এটা কোন থানা?
বদরগঞ্জ থানা।
বদরগঞ্জ থানা। আচ্ছা ধন্যবাদ।
জি।
মামা আপনি কি করেন?
আমি ভ্যান চালাই।
জি,
ভ্যান চালাই।
ভ্যান চালান?
জি।
আচ্ছা ধন্যবাদ। মামা আপনি কি বিয়ে করেছেন?
জি।
করছি, বউ আছে, বাচ্চা আছে।
আলহামদুলিল্লাহ। মামা, আপনার জন্য একটি খুশির সংবাদ
জি বলেন।
বলবো।
বলেন।
মামি কি আছে আপনার পাশে?
জি
মামি কি আপনার পাশে আছে?
না না, আমি বাইরে এখন দোকানের বাইরে বসে।
আচ্ছা, দোকানের পারে আপনার সাথে বন্ধু বান্ধব ভাই বেরাদার আছে?
জি।
সবাইকে শক্ত করে আপনাকে চেপে ধরতে বলেন। আপনি পেয়েছেন আজকের সর্বপ্রথম পুরস্কার একটি
জি। আরে বন্ধ।
টাটা কোম্পানির পিকআপ গাড়ি। মামা খুশি তো?
আরে সুগন্ধ।
হ্যালো
জি
মামা, আপনি খুশি?
জি বলেন, ফোন করতে তো।
আপনি আজকের প্রথম সৌভাগ্যবান, আপনি পেয়েছেন একটি টাটা গ্রুপ অফ কোম্পানির পিকআপ গাড়ি।
হ্যাঁ, পাশে ঠিক আছে।
আপনি খুশি?
আরে বাবারে থামো তো।
রে থামো তো। মামা, আপনি কি এখন আসতে পারবেন পুরস্কার নিতে?
জি বলেন।
বলছি, আপনি কি এখন পুরস্কার নিতে আসতে পারবেন?
জি আমরা যাচ্ছি, পাশেই তো।
আচ্ছা, টিকিট যত্ন করে সবাইকে নিয়ে চলে আসুন। আপনি খুশি?
জি খুশি।
আচ্ছা, ধন্যবাদ। আসুন। আমাদের একটি অপশন ছিল গাড়ি অথবা টাকা, আপনি কি নেবেন?
জি মামা।
বলছি, আমাদের আজকের প্রথম পুরস্কার ছিল গাড়ি অথবা অপশন ছিল টাকা, আপনি কি গাড়ি নেবেন না টাকা?
না, আমি টাকাই নিব।
আচ্ছা, তাহলে চলে আসুন সবাইকে নিয়ে, কেমন? আচ্ছা, ধন্যবাদ। উপস্থিত দর্শক দর্শনার্থী, লক্ষ্য রাখুন যে এই প্রথম সৌভাগ্যবান একজন ভ্যান চালক, তার সাথে লোকজন নিয়ে আত্মহারা হয়ে খুশি মাতোয়ারা, তারা আনন্দ উল্লাস করছে। লক্ষ্য রাখুন, টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, security monogram cycle, ticket number 165446165446। Ticket অপর পৃষ্ঠা লেখা রয়েছে বাবা তুমি কোথায়, মোবাইল নাম্বার 01798656938। এই সৌভাগ্যবান নিয়ে চলে গেল আজকের প্রথম।